গুড মর্নিং বন্ধুরা, এই দেখো সূর্য মামা ঝলমল দিয়ে উঠে গেল। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর এই দেখেন, আলনা একটা আনছি নতুন, একটা কাপড় রাখার লাগে, আমার কাপড় রাখার জায়গা নাই। তাই এই তো শুরু হয়ে গেল অনেকদিন ধরে সংসারে সকালের বাসি কাজ টাজ এগুলো আমি দেখাইতে পারতাছি না, মানে সময় পাইতাছি না। তাই আজকে একটু শুরু করলাম। এই যে ঘরটর ঝাড়ু টাড়ু দিয়া সারতাছি, বিছনা উছনা গুছাই লাইছি, ঘরটর ঝাড়ু টাড়ু দিয়া আর একটু জল দিয়ে মুছিয়া টুছিয়া স্নান টান করিয়া একটু কাপড় টাপড় আছে ধুইয়া দিয়ে, মানে বাসি কাজ যা আছে তাই করিয়া একটু পূজা টুজা দিয়ে নিলাম আজকে। দিয়া রান্না টান্না করবো, তারপরে ছেলেরে দিয়ে আইছি স্কুলে, গিয়া আবার আনতে লাগবো। এই যে মুছিলে মুছিলে আর একটু ঘরটা। আর বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো বলবেন। আজকে একটু শরীরটা এমন ভালো নয়, বুঝেছেন? আজকে একটু সময় পাইলাম, তাই ঘরের একটু বাসি কাজটি দেখাইলাম। আমার জীবনটা না বন্ধুরা, কিতা কইতাম যে সংসারও ঘরের রান্না বান্না সব কিছু সামাল দেওয়া লাগে। এই যে উঠানটা ঝাড়ু দিলাইতাছি করিয়া, তারপরে বাইরে যে ছেলেরা, পুরুষরার কাজও আমার করতে লাগে বাইরে গিয়া, সব কিছু সামাল দিতে লাগে, তার জন্য একটু সময় পাই না সবসময়। এই যে।